আসসালামু আলাইকুম প্রিয় বন্ধুগণ, আপনাদেরকে আজকে আমি এক বড় ভাইয়ের সাথে পরিচয় করে দেব। বড় ভাই মানে সবার প্রিয়, এইভাবে প্রিয় যে তিনি কিন্তু একজন খেলা প্রেমী মানুষ, ফুটবল প্রেমী মানুষ। বিভিন্ন এলাকায় খেলা দেখেছেন, নিজে বিভিন্ন এলাকায় খেলা ধরে, বড় বড় টিম করে এলাকার মানুষদেরকে আনন্দ দেওয়ার জন্যে মনে করেন যে এত এত আনন্দ দেওয়ার জন্য চেষ্টা করে যে খেলার মাধ্যমে, বিনোদনের মাধ্যমে যেন সবাই খুশি থাকে। সাইফুল ভাই, আপনার এই এলাকাটার নাম কি আগে আপনার বলবেন?
ধন্যবাদ মাটির মানুষ আমার ছোট ভাই জিয়াকে। আমার নাম মোহাম্মদ সাইফুল ইসলাম মণ্ডল, আমার বাড়ি মুশকিপুর। এই আমার পরিচয়। আজকে আমি আমার ছোট ভাই জিয়াকে আন্তরিক অভিনন্দন জানাই আমার মতো একটা ক্ষুদ্র মানুষকে কথা বলার সুযোগ করে দেওয়ার জন্য। তারপর তো প্রশ্ন।
প্রিয় বন্ধুগণ, ক্ষুদ্র নয়, যাদের মন বড় তারা সবসময় বলে আমি ক্ষুদ্র। আজকে কিন্তু আমি যাচ্ছিলাম একটা মাঠে খেলা দেখতে, ফাইনাল খেলা। মাঠের নাম কি?
হেঙ্গলকান্দি ফুটবল মাঠ।
হেঙ্গলকান্দি ফুটবল মাঠ, যে মাঠে অনেক আগে আমি খেলেছিলাম। যাই হোক, ওটা বাদ দিলাম। আসতে ভাইয়ের সাথে দেখা, ঠিক ভাইয়ের বাড়ি, এই যে বাড়ি এখানে, এই যে দেখছেন ভাইয়ের পুকুর, ভাইয়ের পুকুর তো এটা, এই ভাইয়েরই পুকুর, এটা চাষ হয়।
জি
যাই হোক, পয়েন্টে আসা যাক। যে আপনি যে এই যে খেলা নেন, লক্ষ লক্ষ টাকা খরচ হয়, এটা আপনার লাভ কি
জি। এখানে লাভ বলতে কিছু নেই। আমি একজন ভালো ফুটবল খেলোয়াড় ছিলাম, খেলা দেখা আমার নেশা, এবং আমি এই সিজনে, এই গত তিন মাসে আমি এ পর্যন্ত একশো এগারোটি মাঠে ফুটবল খেলা দেখছি। এবং আমার অভিজ্ঞতা, হয়তো একজন ভালো খেলোয়াড়ও, আমি যে তেতাল্লিশটা ডিস্ট্রিক্টে খেলা দেখছি, একজন খেলোয়াড়ও মনে হয় এতগুলা ডিস্ট্রিক্টে খেলতে যায়নি।
বলেন কি?
এবং আমি একজন খেলা প্রেমিক মানুষ, খেলা আমি ভালোবাসি, এবং যেখানেই খেলা হোক, যদি আমি সুযোগ পাই, যদি আমার সময় থাকে, তবে অবশ্যই আমি খেলায় অংশগ্রহণ করি।
আচ্ছা
এবং বিভিন্ন অ্যাঙ্গেল থেকে যারা খেলোয়াড় আমার ছোটো ভাই আছে, ওরা খবর দেয় যে ভাই অমুক তারিখে অমুক মাঠে খেলা, এইভাবে আমি খেলার খবরগুলো সংগ্রহ করি।
সাইফুল ভাই, কথা হলো আপনি তো বিভিন্ন এলাকায় খেলা দেখতে গিয়েছেন, হ্যাঁ, সর্বোচ্চ মানে কত দূর পর্যন্ত আপনি খেলা দেখতে গিয়েছেন?
জি জি। আমি সর্বোচ্চ বলতে আমি খুলনা, সাতক্ষীরা, বাগেরহাট, এদিক হচ্ছে উপকূলীয় অঞ্চল বরগুনা, এদিক কক্সবাজার পর্যন্ত আমি খেলা দেখছি, নেত্রকোনা, ময়মনসিংহ, বাইরে। আর আমাদের নর্থ বেঙ্গলের যে ষোলোটা ডিস্ট্রিক্ট, ষোলোটা ডিস্ট্রিক্টে আমি খেলা দেখছি।
ওয়াও, আপনারা জানেন, শুনেছেন আমি এখন কোথায় থেকে কথা বলতেছি? এটা নওগাঁ জেলা, নওগাঁ জেলা থেকে কথা বলছি। আর উনি কোথায় কোথায় গেছে সেটা শুনলেন ওনার মুখে। আচ্ছা, বিভিন্ন মাঠে খেলা দেখেছেন, সবচেয়ে জাঁকজমকপূর্ণ খেলা কোন মাঠে হয়ে থাকে?
জি, সবচেয়ে জাঁকজমকপূর্ণ খেলা আমাদের এলাকায় বলতে আমি বলবো সান্দিরা মাঠে, সান্তাহার সান্দিরা। এখানে প্রতিটা টুর্নামেন্টের খেলা, প্রতিটা খেলাই এখানে ভালো হয়।
আমার সাইফুল ভাইকে ধন্যবাদ আমার এই পেজে কথা বলার জন্য। আর আস্তে আস্তে খেলাপ্রেমী মানুষ হেরে যাচ্ছে নাকি আরও নতুন আসছে? আমি বলবো এখন খেলাপ্রেমী মানুষ বাংলাদেশে আরও বেশি বেশি মানুষের হৃদয়ের মধ্যে এক হামজার কারণে খেলা প্রেম চলে এসেছে।
জি জি জি
ভাই, তুলপাড় হয়ে গেছে সারা বাংলাদেশ এবং এশিয়া মহাদেশের মধ্যে।
জি
হামজা চৌধুরী খেলছে বাংলাদেশে, আর মনে করেন যে সবার অন্তরে খেলার একটা খেলার একটা আকর্ষণ আরও বৃদ্ধি পেয়েছে, আকাঙ্ক্ষা স্পৃহা বৃদ্ধি পেয়েছে। যাই হোক, ধন্যবাদ হামজা চৌধুরীকে আমাদের দেশে এসে খেলার জন্য, তাকে অভিনন্দন জানাই। আর আরও আমাদের খেলা এগিয়ে যাক। সাইফুল ভাই কি বলেন? আর সবাই যেন মাদকের থেকে দূরে থাকে, এই জন্য একটা শেষ একটা পয়েন্ট বলেন, মাদক থেকে যেন দূরে থাকে।
জি। আসলে কি, আমরা যারা ফুটবল প্রেমিক আছি, যারা ফুটবলকে ভালোবাসি, যারা ফুটবলকে মনে প্রাণে ধারণ করি, যারা খেলাধুলা পছন্দ করে, এই ধরনের ছেলে পেলে আমি মনে করি মাদকে যাওয়ার কোনো অবকাশ নেই।
প্রিয় বন্ধুগণ, আপনাদেরকে সাইফুল ভাইয়ের খেলা দেখার দু একজন সঙ্গীকে দেখাচ্ছি। এই যে দেখুন, ভাইজান নাম কি?
হ্যাঁ।
আমার নাম জহুরুল ইসলাম দুলাল।
জহুরুল ইসলাম দুলাল। দুলাল ভাই কিন্তু খেলাপ্রেমী মানুষ, তিনিও খেলা দেখেন, অসংখ্য খেলা দেখেন, একসাথে তারা খেলা দেখতে যায়। তাদের জন্য দোয়া রইল, দোয়া রইল আমার সাইফুল ভাইয়ের জন্য, দোয়া রইল জহুরুল ভাইয়ের জন্য। আপনার সবাই দোয়া করবেন আমাদের জন্য, আমরা যেন সবসময় ভালো থাকি, আপনাদের পাশে থাকতে পারি। আপনারা আমার পাশে থেকে সবসময় পাশে থাকবেন, ভালোবাসা দিয়ে যাবেন। আসসালামু আলাইকুম রহমতুল্লাহি ওয়া বারাকাতুহু।